এই যে আমরা বাজার থেকে গোলালু কিনে খাই, কিন্তু এই গোলালু যদি মানুষের মৃত্যুর কারণ হয় তাহলে সেটা খুবই বেদনাদায়ক। ছাত্র জীবনে আমাদের যে বন্ধুটা সব কাজেই ঠিকঠাক মতো করতে পারত এবং সব কিছুতেই তার একটা দক্ষতা ছিল, ভার্সেটালিটি ছিল, সেরম বন্ধুকে আমরা গোলালু বলে ডাকতাম, পটেটো বলে ডাকতাম ঠাট্টা করে। এটা বলছি এই কারণে যে গোলালু এমন একটা সবজি, মাছ, মাংস, বিভিন্ন রকমের নিরামিষ ভর্তা, ভাজি, চিপস, চপ, সব কিছুতেই এই সবজিটা দিয়ে রান্না করলে চমৎকার একটা তরকারি হয়। কিন্তু এই গোলালু যদি মানুষের মৃত্যুর কারণ হয় তাহলে সেটা খুবই বেদনাদায়ক। অজান্তে কোনো কারণ ছাড়াই একটা মানুষ অসুস্থ হয়ে যায়, এর পিছনে যে গোলালুর একটা ভূমিকা আছে সেটা হয়তো আমরা জানি না। তো গোলালুর কারণে কি কি সমস্যা হতে পারে সেটা আমি ভিডিওর শেষে বর্ণনা করতে চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমি গোলালুর ইতিহাস সম্পর্কে কিছু কথা বলতে চাই। 400 বছর আগেও বাংলাদেশ বা তার আশেপাশে কেউ আলুর নামও জানত না। ভারতীয় উপমহাদেশে প্রথম কবে আলু এসেছে তা নিয়ে বিভিন্ন রকমের তথ্য পাওয়া যায়। বিবিসি হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী পর্তুগিজ নাবিকরা ভারতবর্ষে প্রথম আলু নিয়ে আসে বলে ধারণা করা হয়। পর্তুগিজরা দীর্ঘ সময় ধরে আলু জাহাজে করে নিয়ে আসতো। যেহেতু জাহাজে করে দীর্ঘ সময় নিয়ে আসলে এই আলুর পচন ধরতো না এবং আলুটা সিদ্ধ করে খেলে বেশিক্ষণ পেট ভরা থাকতো, যার জন্য তাদের পছন্দের তালিকায় ছিল গোলালু। ইউরোপীয় বণিকদের মাধ্যমে আলুর বিষয়ে ভারতের মানুষ প্রথম জানতে পারে, কিন্তু আলুকে ভারতবর্ষের সর্বত্র ছড়াতে কাজ করেছিল ইংরেজরা। ব্রিটিশ আমলে ভারতবর্ষ তথা বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। তিনি 1772 থেকে 1785 সাল পর্যন্ত টানা 13 বছর দায়িত্বে থাকাকালে নিজ উদ্যোগে আলুর চাষ করেছিলেন। তিনি মূলত আলুর চাষ করেছিলেন ভারতীয় উপমহাদেশের আলুর চাহিদা মেটানোর জন্য নয়, তিনি আলুর চাষ করেছিলেন সেই আলু চাষ করে ইউরোপে সেই আলু রপ্তানি করবেন এবং রপ্তানি করে তিনি কিছু পয়সা উপার্জন করবেন। তার হাত ধরেই ভারতের পশ্চিম উপকূল শহর মুম্বাইয়ে আলু চাষের বিস্তার লাভ করে এবং ব্যাপক জনপ্রিয়তা পায়। 1847 সালে ইংল্যান্ড থেকে প্রকাশিত the gardening monthly ম্যাগাজিনের একটি সংখ্যায় ভারতে আলু চাষ সম্পর্কে প্রথম তথ্য পাওয়া যায়। পরে অষ্টাদশ শতকের শেষের দিকে উত্তর ভারত ও বাংলায় ব্রিটিশরা আলু চাষের প্রচলন করেন। আলু চাষ শুরু হয় উত্তরাখণ্ড রাজ্যের পাহাড়ি এলাকা নৈনিতালে। সেখান থেকে আলু চাষ শুরু হয় ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে। তারপর এই আলু ধীরে ধীরে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে চাষ শুরু হয় এবং এই বাংলার বিভিন্ন ঘরে ঘরে আলু ঢুকে যায়। এবার আসা যাক আলু কী কারণে বিষাক্ত হতে পারে। আলু যখন আমরা কিনে খাই এবং আলুর যখন অঙ্কুর গজায়, অঙ্কুর গজানোর সময় পুরনো আলু বিশেষ করে সেই আলুতে দেখা যায় যে অঙ্কুরের নিচে সবুজ একটা অংশ থাকে, অথবা কোনো নতুন আলু যদি আপনারা মাটির তল থেকে উঠান তাহলে মাঝে মধ্যে দেখবেন যে আলুটা একটু সবুজ রঙের হয়। এই সবুজ রঙের যে বিষয়টা সেটা হচ্ছে সোলানিন নামক একটা গ্লাইকো অ্যালকালয়েডের কারণে এটা হয়। এই যে গ্লাইকো অ্যালকালয়েডটা অত্যন্ত বিষাক্ত। সোলানেসি পরিবারভুক্ত উদ্ভিদে এই সোলানিন গ্লাইকো অ্যালকালয়েডটা পাওয়া যায়। যদি আলুটা ভালো করে না ছিলে, সবুজ অংশটা না ফেলে আপনি এটা রান্না করে খান, তাহলে এর থেকে সোলানিন আপনার দেহে প্রবেশ করতে পারে। সোলানিন দেহে প্রবেশ করে নশিয়া, ভমিটিং, মাথা ব্যথা, বিভিন্ন রকমের উপসর্গ দেখা দিতে পারে। এটা যদি কম খান তাহলে এই সমস্যাটা হবে। আর যদি বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে আপনার দেহে স্নায়বিক সমস্যা হবে। স্নায়বিক সমস্যা হলে শ্বাসকষ্ট, হৃদকম্পন কমে যাওয়া এবং আরও গুরুতর প্রভাব দেখা দিতে পারে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সোলানিনযুক্ত আলু, সোলানিন গ্লাইকোঅ্যালকালয়েডযুক্ত যে আলু, সেই আলু যদি আপনি অনেকক্ষণ ধরে রান্না করেও খান তাহলেও এই সোলানিনের প্রভাবটা নষ্ট হয় না। সো that আলু খেতে হলে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে আলুটা গ্রিনিশ কিনা, সবুজ ভাব আছে কিনা, এবং যদি সেটা অঙ্কুরিত আলু হয় তাহলে আলুর যে অঙ্কুর তার নিচের যে অংশটা একটু গ্রিনিশ হয় সেটা আছে কিনা দেখে নেবেন। এর থেকে পরিত্রাণের একটা উপায় আছে, সেটা হচ্ছে আলুটা যখন আপনি কাটবেন বেশি পরিমাণে কেটে উপর থেকে ফেলে দিবেন, তাহলে সোলানিনটা চলে যাবে। সেই আলু রান্না করে খেলে আপনার কোনো ক্ষতি হবে না। না জেনে যদি একটি আলুকে কিনে, যেহেতু আলুর দাম অনেক বেশি, আলু কিনে যদি আপনি এভাবে রান্না করে খেয়ে ফেলেন আলুর যে সবুজ অংশটা, তাহলে আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। সুতরাং অঙ্কুরিত আলু খাওয়া থেকে বিরত থাকুন। যদি নতুন আলু হয়, ক্ষেত থেকে উঠানোর পর যদি সবুজ অংশ থাকে সেটা ফেলে দিয়ে খেতে চেষ্টা করবেন। এবং এই জিনিসগুলি যদি আপনি ভালোভাবে একটু নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তাহলে অনাকাঙ্ক্ষিত যে সমস্যাগুলি আছে সোলানিনের প্রভাবে, সেই সমস্যা থেকে সমাধান পাবেন এবং সেই সমস্যাটা আর হবে না। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। Take care, bye bye.